এবছর অর্থাৎ ২০২৫ সালে কালী পুজোর সঠিক সময়সূচি আসুন জেনে নেওয়া যাক। কালী পুজো হিন্দু ধর্মের একটি অন্যতম উৎসব, যা শ্যামা পূজা বা মহিনসা পূজা নামেও পরিচিত। বাঙালিদের জন্য কালী পুজো এক বিশেষ স্থান নিয়ে থাকে, আর দুর্গাপুজোর পর কালী পুজো বৃহৎভাবে আয়োজন করা হয়। কালী পুজো কার্তিক মাসের আমাবস্যাতে করা হয়। পশ্চিমবঙ্গে এই পুজো সর্বাধিক হয়ে থাকে। এছাড়াও উড়িষ্যা, আসাম এবং বাংলাদেশেও কালী পুজো হয়। বর্তমান সময়ে কালী পুজো ভারতের অন্য অন্য রাজ্যেও আয়োজন হয়ে থাকে। কালী পুজোর দিন ভারতব্যাপী দীপাবলি পুজো হিসেবে মানানো হয়। এই দিন রাতে মহালক্ষ্মীর পুজো অর্চনা করা হয়ে থাকে। আসুন এবার এবছর কালী পুজোর সঠিক তারিখ দেখে নেওয়া যাক। ২০২৫ সালে কালী পুজো পড়েছে ২০ অক্টোবর ২০২৫ সোমবার। ২০ অক্টোবর ২০২৫ সোমবার কালী পুজো পড়েছে। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মাতাজি।